এল ই ডি লাইট কি সত্যিই আমাদের শরীরের ক্ষতি করে? আজকাল গাড়ি থেকে বাড়ির সব জায়গাতে এলইডি লাইটের ব্যবহার চোখে পড়ে। কেন হবে না বলুন? এই বিশেষ ধরনের লাইটগুলির দাম যেমন কম, তেমন চলেও বহুদিন। উপরন্তু আলো হয় অনেক বেশি। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়, এলইডি লাইট কি আমাদের শরীরের জন্য ভালো? এই যে অনেকে বলে এই ধরনের লাইটের কারণে নাকি আমাদের চোখের ক্ষতি হয়, এই ধারণা কি ঠিক? লাইট এমিটিং ডিওডেস বা L L E D light aluminium gallium arsenide নামে বিশেষ এক ধরনের ক্ষতিকর উপাদান বা টক্সিন দিয়ে তৈরি হয়, যা মানব শরীরের জন্য একেবারে ভালো নয়। এই বিষয়ে এখনও পর্যন্ত বেশি কিছু জানা না গেলেও একাধিক প্রাণীর উপর এই টক্সিক উপাদানের প্রয়োগ করে যে ফলাফল পাওয়া গেছে তা বেশ ভয়ানক। দেখা গেছে দীর্ঘদিন ধরে এই বিশেষ ধরনের টক্সিন উপাদানের সংস্পর্শে এলে কিডনি এবং লাং মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, সেই সঙ্গে বাচ্চা হওয়ার ক্ষেত্রেও নানাবিধ সমস্যা দেখা দেয়। তাই এবার থেকে এলইডি লাইট ব্যবহারের সময় সাবধান হবেন। লাইটটি লাগানোর পর ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে নিতে ভুলবেন না। চোখের ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে কি? এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে এলইডি লাইটের কারণে চোখের মারাত্মক ক্ষতি হয়। যদিও এই ক্ষতি একদিনে হয় না, দীর্ঘদিন ধরে এমন আলো সরাসরি চোখে লাগতে থাকলে রেটিনার কর্মক্ষমতা কমে যেতে শুরু করে। আর একবার রেটিনা সেল খারাপ হতে শুরু করলে সেগুলিকে পুনরায় আর সুস্থ করে তোলা সম্ভব হয় না, ফলে দৃষ্টিশক্তি কমে যেতে শুরু করে। তাই তো এই বিষয়ে সাবধান থাকাটা একান্ত প্রয়োজন। সম্প্রতি প্রকাশিত এক গবেষণায় উল্লেখ রয়েছে, এই ধরনের লাইট থেকে এক ধরনের নীল আভা বেরোয় যা চোখের ক্ষতি করে থাকে। সেই কারণেই তো বিশেষজ্ঞরা এলইডি লাইটের ওপর ফিল্টার ব্যবহারের পরামর্শ দেন। এমনটা করলে নীল আলো সরাসরি আমাদের চোখে এসে পড়ে না, ফলে ক্ষতির আশঙ্কা কমে। প্রসঙ্গত, একজন মানুষের চোখ এক বছরে প্রায় ছয় আট ঘন্টা খোলা থাকে। এই পুরো সময়টা যদি কেউ এলইডি লাইটের আভার মধ্যে থাকে তাহলে চোখের ক্ষতি হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়।
সব এলইডি লাইটে কি ক্ষতিকর? সহজ কথায়, যে লাইটগুলি থেকে কম পরিমাণে নীল আভা বেরোয় সেগুলি চোখ এবং শরীরের পক্ষে একেবারে খারাপ নয়। তবে সমস্যাটা হলো, সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব নয় কোন লাইট থেকে নীল আভা বেরোচ্ছে আর কোনোটা থেকে নয়। তবে এক্ষেত্রে কতগুলি সহজ পদ্ধতি বেশ কাজে আসতে পারে। যেমন, এমন ধরনের লাইট কেনার আগে দেখে নেবেন তার সিআরআই কত আছে। যদি দেখেন সিআরআই সাতানব্বই আছে তাহলে সেটি কিনবেন। আরেকটি বিষয় দেখে নিতে হবে, সেটি হলো কালার টেম্পারেচার। যেসব লাইটের কালার টেম্পারেচার দুই হাজার সাতশো ডিগ্রি কেলভিন বা তার নিচে সেগুলি চোখের পক্ষে কম ক্ষতিকারক। এলইডি থেকে বেঁচে থাকার উপায়: যে ঘরে সূর্য আলো প্রবেশ করে না, শুধু লাইটের মাধ্যমে আলোকিত থাকে, সেই জায়গায় এলইডি লাইট ব্যবহার না করাই ভালো, কারণ সূর্যালোক অনেক ক্ষেত্রেই এলইডি লাইটের ক্ষতি করার ক্ষমতাকে কমিয়ে দেয়। তাই আপনার ঘরে সূর্যের আলো যাতে সবসময় প্রবেশ করে সেদিকে খেয়াল রাখবেন। আর রাতের বেলা যতটা সম্ভব এলইডি লাইট কম ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন এর থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা হ্রাস পাবে। প্রসঙ্গত, যত বেশি এলইডি লাইটের নীল আভার মধ্যে থাকবেন তত শরীরে মেলাটোনিনের উৎপাদন কমবে, ফলে চোখ এবং শরীর উভয়েরই ক্ষতি হবে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.